আপনারা অনেকেই আমাকে বলেছেন যে অপশন সেলিং নিয়ে ডিটেলসে ভিডিও বানানোর জন্যে। তো আপনারা যারা অলরেডি অপশন সেলিং করছেন বা ধরুন অপশন বাইং করছেন, মনে করছেন যে আপনারা অপশন সেলিংয়ের মধ্যে শিফট হবেন, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এই ভিডিওটার মধ্যে অপশন সেলিং নিয়ে শুরু করার জন্য আপনাকে বেসিক যে যে জিনিসগুলো জানা দরকার সেগুলো সবই ডিটেলসে আলোচনা করব এবং কিভাবে আপনি এটা শুরু করতে পারেন সেটা ভিডিওটা দেখার পর আপনার একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, মার্কেট ল্যাব বাংলার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো সবার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি হঠাৎ করে অপশন সেলিংয়ের মধ্যে শিফট হতে চাচ্ছেন কেন? এর পিছনে কারণ কি আপনি অপশন বাইং করে প্রচুর টাকা লস করেছেন? যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু সবার আগে আপনাকে দেখতে হবে যে আপনি অপশন বাইং করে যে লস করেছেন সেই লস হওয়ার পিছনের কারণটা কি। মানে ধরুন যদি এরকম হয়ে থাকে যে আপনি অপশন বাইং করে লস করেছেন এবং সেই লস হওয়ার কারণ হচ্ছে আপনার খারাপ risk management, তাহলে কিন্তু এখানে এসে আরও অনেক বড় বিপদ আপনি তৈরি করে ফেলবেন। তার কারণ হচ্ছে অপশান বাইং আপনি যখন করছেন সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি ধরুন এক লট আপনি অপশান বাই করেছেন, সেটার জন্য ধরুন আপনার খরচা হয়েছে ৫,০০০ টাকা। তো ম্যাক্সিমাম কি হতে পারে যে সম্পূর্ণ ৫,০০০ টাকাটাই আপনার এক্সপায়ারির দিনকে শূন্য হয়ে যেতে পারে। ৫,০০০ টাকার থেকে বেশি লস আপনার কখনোই হতে পারে না, ঠিক আছে। কিন্তু অপশান সেলিংয়ের ক্ষেত্রে কিন্তু যদি আপনার risk management খারাপ হয় তাহলে কিন্তু আপনার যে কত টাকা লস হতে পারে সেটা কিন্তু চিন্তার বাইরে। কখন সেটা হবে? যদি কিনা আপনার risk management সঠিক না হয়ে থাকে। তো অপশান সেলিংয়ের করার আগে সবার আগে কিন্তু আমাদের রিস্ক ম্যানেজমেন্টটাকে খুব স্ট্রং করতে হবে। সেটা যদি না করতে পারি তাহলে কিন্তু আপনার অপশান সেলিং করা একদমই উচিত নয়। আরও একটা ব্যাপার আছে যে মানুষজন আমরা শুনেছি বা বিভিন্ন জায়গার থেকে জানতে পেরেছি হচ্ছে কি যে অপশান সেলিং করলে আপনার উইন রেট হচ্ছে আপনার 75% আর লস হওয়ার চান্স হচ্ছে আপনার 25%। হ্যাঁ, ম্যাথামেটিক্যালি বা যদি স্ট্যাটিস্টিক্যালি চিন্তা করা হয় তাহলে এই ইনফরমেশানটা সত্যি। এমনকি আমরা দেখব যে এক্সপায়ারির দিনকে প্রায় 70% অপশান ওয়ার্দিলেস হিসাবে আপনার এক্সপায়ার হচ্ছে, মানে তারা আপনার 0.5 পয়সা এরকমই গিয়ে আপনার এক্সপায়ার হচ্ছে। কিন্তু সেটা এক্সপায়ার হওয়ার সময়, তার আগে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে, আমাদেরকে সেটাও জানতে হবে, ঠিক আছে। যেমন 70% অপশান শূন্যতে গিয়ে আপনার এক্সপায়ার হচ্ছে, কিন্তু শূন্যতে এক্সপায়ার হওয়ার আগেও কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে। যে আপনার একটা হয়তো 1 টাকার অপশান কি আপনার 50 পয়সার একটা অপশান, সেটা হয়তো আপনার 24 টাকা 25 25 টাকা কি 40 টাকা এরকমতে গিয়ে পৌঁছাচ্ছে। স্ট্যাটিস্টিকটা যেমন সত্যি, এর মাঝখানের অনেক ঘটনা আছে, সেগুলোকে আমাদের খুব পরিষ্কারভাবে জেনে নিতে হবে। তো ঠিক আছে, তো প্রথম পয়েন্ট যেটা আমাদের জানা দরকার যে আমাদের কিন্তু রিস্কটাকে খুব ভালো করে ম্যানেজমেন্ট করতে হবে। যদি এটা না করতে পারি তাহলে কিন্তু অপশন সেলিংয়ের ক্ষেত্রে আমার ভয়ানক লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ঠিক আছে, এবার দ্বিতীয় যে প্রশ্নটা সবার কাছেই রয়েছে সেটা হচ্ছে কি, আমি যদি অপশন সেলিং করি তাহলে আমার সেক্ষেত্রে কত ক্যাপিটালের প্রয়োজন হতে পারে? না, ক্যাপিটালের আগেও আরও গুরুত্বপূর্ণ যে জিনিসটা জানার দরকার যে আমি ধরুন অপশন সেলিং করব মনে করছি, এখন ধরুন আমি মনে করলেন যে হ্যাঁ ঠিক আছে, আমি risk management সঠিকভাবে আমার আছে, আমি কাজ শুরু করতে চাই। তো কাজ শুরু করতে চাই বললেই তো শুরু নয়, আমাকে এখন দেখতে হবে যে আমি কাজটা যে করব সেটা কোথায় কাজ করব। তো কাজ করার জন্য আমি ইন্ডেক্সের মধ্যেও করতে পারি অথবা স্টকের মধ্যেও করতে পারি। কিন্তু সবথেকে মানে অপশন সেলিংয়ের ক্ষেত্রে আমরা যেখানে কাজ করব সেখানে কিন্তু খুব ভালো লিকুইডিটি থাকার প্রয়োজন, মানে আপনার বিড এবং আস্ক এর মাঝখানে মানে স্প্রেড যেটা আছে স্প্রেডটা আপনার খুব কম থাকা প্রয়োজন। যদি স্প্রেডটা আপনার বেশি হয়ে যায় তাহলে কী হবে, আপনি যখন এক্সিট আপনার মানে মার্কেটের মধ্যে আপনি এক্সিট অর্ডার মারবেন তাহলে কিন্তু আপনি যেই প্রাইস দেখছেন সেই প্রাইসের মধ্যে এক্সিট হবে না, তার থেকে হয়তো দেখছি যে আমি বেশিতে গিয়ে এক্সিট হয়ে গেল। সেটা কখন হবে, ধরুন আপনি একটা সেল করেছেন, সেল করার পরে সেটাকে যখন আপনি স্কোয়ার আপ করতে চাইছেন তখন দেখলেন যে আপনি যেই রেটের মধ্যে আপনি স্কোয়ার আপের জন্য মার্কেট অর্ডার মারলেন সেটাই হলো না। তার কারণ হচ্ছে কি সেখানে আপনার বড় স্প্রেড ছিল। তো সেগুলো আমি আপনাকে ধরুন দেখাচ্ছি একটুখানি। ধরুন এটা আপনার নিফটি রয়েছে, আমি আপনাকে প্রথমে ধরুন ব্যাঙ্ক নিফটি দেখাচ্ছি, অপশন চলছে। এখানে আমি আপনাকে আউট অফ the মানির একটা ধরুন এই 700টার আমি আপনাকে রুট দেখাচ্ছি, ঠিক আছে। তো যদি এখানে আপনি খেয়াল করে দেখুন, এখানে আপনি খেয়াল করে দেখুন, এখানে আপনার বাই এবং সেল প্রাইসের মধ্যে পার্থক্য হচ্ছে কত, 2 টাকা, ঠিক আছে। মানে বিড আস্ক স্প্রেড যেটা আছে সেটা আপনার 2 টাকা আছে, ঠিক আছে। তার মানে এটা একটা আপনার বড় স্প্রেড, মানে আপনি ধরুন মার্কেট অর্ডার যদি মারেন তাহলে আপনার স্লিপেজ তৈরি হয়ে যেতে পারে। আমি আরও কিছু আপনাকে অপশান দেখাচ্ছি। ব্যাঙ্ক নিফটির মধ্যেই ধরুন আমি এটা দেখাচ্ছি 49 400। এখানেও যদি দেখেন তো এখানেও আপনি একই জিনিস খেয়াল করতে পারবেন যে এটা হচ্ছে আপনার কত 266 টাকা আর এটা হচ্ছে আপনার 268 টাকা। তো এটার মধ্যে আপনার একটা বড় 2 টাকার উপরে স্প্রেড রয়েছে। এটা আমি পুট অপশানগুলো দেখালাম। এবার ধরুন আমি দেখছি হচ্ছে কিসের মধ্যে দেখব, ধরুন আমি নিফটি দেখছি।
নিফটি ধরুন আমি কলই দেখছি 26,450ই দেখছি। যদি দেখি এখানে দেখুন আমি 26 টাকা 50 পয়সা হচ্ছে আপনার বিড এবং আস্ক, মানে এর মধ্যে আপনার পার্থক্য হচ্ছে 10 পয়সা, ঠিক আছে। আরও আমি আপনাকে কিছু দেখাচ্ছি, ধরুন পুট সাইডেই একটা দেখাই, 250, 33 টাকা 15 পয়সা, 33 টাকা 30 পয়সা, মানে হচ্ছে কত, 15 পয়সা হচ্ছে আপনার এর মধ্যে স্প্রেড রয়েছে। তো স্প্রেডটা যত কম হবে তত আমাদের কাজ করার ক্ষেত্রে সেটা সুবিধাজনক, ঠিক আছে। তো তুলনামূলকভাবে আমরা দেখতে পেলাম কি যে ব্যাঙ্ক নিফটির থেকে আপনার নিফটির মধ্যে স্প্রেড আপনার অনেক কম আছে, তো এখানে কাজ করাটা সুবিধাজনক। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কি, আগে আপনার Nifty, bank Nifty, fin Nifty সমস্ত ইন্ডেক্সের মধ্যেই আপনার উইকলি এক্সপায়ারি ছিল, ঠিক আছে। কিন্তু এখন শুধুমাত্র নিয়ম হয়ে গেছে কি আপনার প্রত্যেকটা এক্সচেঞ্জের একটা করে ইন্ডেক্স তারা উইকলি এক্সপায়ারি রাখতে পারবে, ঠিক আছে। সেই জন্য আপনার এনএসসির মধ্যে কি আছে, শুধু Nifty 50 যেটা আছে সেটার উইকলি এক্সপায়ারি রয়েছে, আর বিএসসির মধ্যে শুধুমাত্র সেন্সেক্সটা আপনার উইকলি এক্সপায়ারি রয়েছে। তো এখানে যে নিফটি এবং সেন্সেক্স যেটা আছে এটার মধ্যে কিন্তু স্প্রেড আপনার খুব ভালো আছে, এটার মধ্যে কাজ করা সুবিধাজনক। কিন্তু যেহেতু ব্যাঙ্ক নিফটির মধ্যেও আপনার আগে ম্যাক্সিমাম মানুষজন ট্রেড করতো, ঠিক আছে, কিন্তু যখন থেকে আপনার ব্যাঙ্ক নিফটির উইকলি এক্সপায়ারিটা বন্ধ হয়ে গেছে, টোটাল সেই যে ভলিউমটা, সেই ভলিউমটা চলে এসছে হচ্ছে নিফটির মধ্যে, এবং ব্যাঙ্ক নিফটির মতন ভলাটিলিটি আমরা এখানে নিফটির মধ্যে এবং সেন্সেক্সের মধ্যে তার থেকে আরও বহুগুণ ভলাটিলিটি আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু খুব স্ট্রিক্টভাবে স্টপ লস রেখে কাজ করতে হবে। তো আমার মতে বেস্ট হচ্ছে আপনার নিফটিতে কাজ করা, ঠিক আছে, এবং সেখানে স্টপ লস খুব স্ট্রিক্টভাবে মেনটেন করে কাজ করা। সেন্সেক্সে তুলনামূলকভাবে অনেক বেশি ভোলাটিলিটি আছে এবং সেখানে আমাদের স্টপ লস খুব বেশি পরিমাণে হিট হয়ে যাওয়ার চান্সও বেশি থাকবে, ঠিক আছে। তো কোন অপশানের মধ্যে কাজ করব, কোন স্ট্রাইক, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি না, আমি জাস্ট বেসিক কনসেপ্টটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নিফটির মধ্যে যদি আমি কাজ করি তাহলে নিফটির মধ্যে আমার ক্যাপিটাল কত লাগতে পারে যদি আমি এক লট নিয়েই মনে করি যে শুরু করব। তো ধরুন আমি এখানে একটা জিরোধার অ্যাকাউন্ট আমি খুলি, ধরুন আমি এখানে একটা, যখনই আরেকটা জিনিস কথা হচ্ছে কি আমরা যখন কাজ করব আমাদেরকে হেজিং করেই কাজ করব, ঠিক আছে। যখন আমরা অপশন সেলিং করব তখন হেজিং করে কাজ করব, তার ফলে কী হবে আমাদের মার্জিনটা অনেক কম পরিমাণে লাগবে, তার ফলে আমরা কী হবে, যত টাকা আমরা ট্রেড নিচ্ছি সেই তুলনায় রিটার্নটা অনেক বেশি হবে, ঠিক আছে। এবং আমাদের এগেনস্টে যদি মুভ হয় সেক্ষেত্রে হেজিংটা আমাদেরকে প্রোটেকশানও দেবে, ঠিক আছে। তো ধরুন আমি আপনাকে একটা নতুন বাস্কেট তৈরি করেই দেখাচ্ছি, যে Nifty 50 ধরুন নাম দিলাম। এই ধরুন আমি নিফটি এখন ধরুন দেখছি চলছে হচ্ছে আপনার 26,328, মানে ধরুন 26,300 হচ্ছে অ্যাট the মানি। ধরুন আমি মনে করি 26,400 কল আমি সেল করতে চাই, ঠিক আছে। 26,400 কল আমি সেল করতে চাইছি, এটা আমি এখানে সেল সিলেক্ট করে দিলাম, অ্যাড করলাম, ঠিক আছে। তো এখানে মার্জিন দেখাচ্ছে কত আপনার 1 লাখ কত 80,605 টাকা, ঠিক আছে। এর সঙ্গে আমার হেজিং দরকার, তো আমি হেজিং ধরুন দিচ্ছি হচ্ছে 26,500কেই হেজিংয়ের জন্য নিচ্ছি, 26,500 সি, এটাকে ধরুন আমি হেজিং হিসাবে এখানে বাই করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার মার্জিন কত লাগছে, ফাইনাল মার্জিন হচ্ছে 37,000, কিন্তু 37,000 মানে 38,000 ধরুন এখানে, কিন্তু রিকোয়ার্ড মার্জিন দেখাচ্ছে কত 1,84,000। এবার এটা কী হবে, আমাদেরকে বাইংটাকে আগে করে নিতে হবে, ঠিক আছে। বাইংটা যদি আমরা আগে করে নিই, বা ধরুন একসাথে ধরুন অর্ডারটা যদি প্লেস করি, আমি বাইটা আগে হবে সেলটা পরে হবে, এইভাবে যদি আমি এক্সিকিউট করার জন্য অর্ডারটা দিই তাহলে কিন্তু আমাদের অত টাকা লাগবে না, 40-42 হাজার টাকার মধ্যে আমরা নিফটির এক লট সেল করে কাজ করতে পারবো। তো ধরে রাখুন যে আমাদের মার্জিন লাগবে হচ্ছে নিফটিতে কাজ করার জন্য মোটামুটিভাবে 45,000 থেকে 50,000। এখন আর একটা ব্যাপার হচ্ছে কি, এখন আমরা দেখতে পাচ্ছি যে কি আছে এখানে, ধরুন আপনার যদি ইন্ডিয়া ভিক্স দেখি, ইন্ডিয়া ভিক্স আপনার কমের দিকে আছে, ইমপ্লাইড ভোলাটিলিটিও কম আছে, ঠিক আছে। এবারে ইমপ্লাইড ভোলাটিলিটি যখন বেড়ে যাবে তখন দেখবো যে আমরা প্রিমিয়ামগুলো অনেক কস্টলি হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের এর থেকে বেশি পয়সা লাগতে পারে। মোটামুটিভাবে ধরে রাখুন যে 50,000 টাকা আমাদের এক লট নিয়ে কাজ করার জন্য প্রয়োজন হবে, ঠিক আছে। এবার তৃতীয় প্রশ্ন আসছে হচ্ছে কি, যে প্রথম আমরা আলোচনা করলাম হচ্ছে কোন ইন্ডেক্স নিয়ে আমরা কাজ করছি, সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের পক্ষে নিফটি নিয়ে কাজ করাটাই প্রাথমিক অবস্থায় বেটার। দ্বিতীয় কি পয়েন্ট ছিল যে আমাদের ক্যাপিটাল কীরকম লাগতে পারে। ধরুন ক্যাপিটাল এক লটের জন্য মোটামুটিভাবে আমরা আন্দাজ করতে পারি যে 50,000 টাকা লাগতে পারে যদি কিনা আমরা হেজিংয়ের মাধ্যমে কাজ করি, ঠিক আছে। এবার তৃতীয় যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আমরা স্ট্র্যাটেজি কীরকমভাবে কী ইউজ করে কাজ করব, ঠিক আছে। এবার স্ট্র্যাটেজির কথা যদি বলা হয় তো স্ট্র্যাটেজি কিন্তু আলাদা আলাদা মার্কেট কন্ডিশনের মধ্যে অপশান সেলিংয়ের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজিতে মানুষ কাজ করে থাকে।
ঠিক আছে? মোটামুটিভাবে যদি স্ট্র্যাটেজিগুলো দুরকম ধরনের দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে আপনার ডাইরেকশনাল আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কি নন ডাইরেকশনাল। এরকম দুরকম ধরনের স্ট্র্যাটেজি মার্কেটে আমরা দেখতে পারবো, ঠিক আছে? এই ডাইরেকশনাল এবং নন ডাইরেকশনাল, ডাইরেকশনাল এবং নন ডাইরেকশনালের মধ্যে ব্যাপারটা কি, যখন ধরুন আমি ডাইরেকশনাল স্ট্র্যাটেজি আমরা কখন ইউজ করব, যদি ধরুন ডাইরেকশনাল স্ট্র্যাটেজি আমরা তখন ইউজ করব যখন আমার টেকনিক্যাল অ্যানালিসিস করে আমার মনে হচ্ছে যে মার্কেট এখান থেকে একটা নির্দিষ্ট দিকে আপনার মুভ দিতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আমি সেই ডাইরেকশানটাকে আইডেন্টিফাই করে ফেলতে পারি, তো ডাইরেকশনালের ক্ষেত্রে আমার সবথেকে বেশি প্রফিট হওয়ার চান্স রয়েছে। সেই জন্যে আমি সেখানে চেষ্টা করব হচ্ছে ডাইরেকশনাল স্ট্র্যাটেজি ব্যবহার করার জন্যে। তো আর দ্বিতীয় হচ্ছে কি নন ডাইরেকশনাল স্ট্র্যাটেজি আপনারা কখন ব্যবহার করব, যখন ধরুন আমরা দেখছি যে মার্কেট কোনো একটা জায়গায় কনসলিডেট করছে বা একটা নির্দিষ্ট বড় রেঞ্জ তৈরি করে ফেলেছে, সেই রেঞ্জের মধ্যেই মার্কেট আপনার স্টাক হয়ে থাকার সম্ভাবনা খুব বেশি। তো সেক্ষেত্রে আমরা টোটাল ওই রেঞ্জটাকে কভার করব হচ্ছে আমাদের স্ট্রাইক সিলেকশনের মাধ্যমে, এবং তার মধ্যে যদি মার্কেট আপনার থাকে ইন্টারডেতে বা ধরুন আপনার এক্সপায়ারি অবধি, তো সেই মানে রেঞ্জের মধ্যে থাকার জন্য আমরা সেই ডিকেটাকে ক্যাপচার করার চেষ্টা করব, ঠিক আছে? ডাইরেকশনাল স্ট্র্যাটেজি যখন আমরা নেব সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আমরা ডিকেটাকেও ক্যাপচার করব এবং আমাদের দিকে যে মুভটা যাচ্ছে সেই মুভের জন্য আমরা পয়েন্ট ক্যাপচার করব, ঠিক আছে? আর নন ডাইরেকশনালটা হচ্ছে কি, নন ডাইরেকশনাল স্ট্র্যাটেজি ব্যবহার করার জন্য আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা যে টাইম ডিকেটা আছে অপশানের মধ্যে সেটাকে আমরা ক্যাপচার করার চেষ্টা করব, ঠিক আছে? নন ডাইরেকশনাল স্ট্র্যাটেজি যখন ব্যবহার করব, তা এখানে যেমন আমরা দেখালাম ডাইরেকশনাল স্ট্র্যাটেজির মধ্যে আমরা জাস্ট একটা, যেটা আপনাকে উদাহরণ দিলাম যে ধরুন একটা কল আমি সেল করেছি, তার সঙ্গে হেজিং হিসেবে আর একটা কলকে আমি বাই করে নিয়েছি, ঠিক আছে? মানে যেটাকে আমরা সেল করছি তার থেকে আরও বেশি দূরে আমরা একটা বাই করছি হচ্ছে হেজিংয়ের জন্য। এক্ষেত্রে আমার মেন লক্ষ্য হচ্ছে কি যে মার্কেট আপনার সেখানের থেকে নিচের দিকে আসবে, তার ফলে কী হবে যে আমার কলটা তার প্রিমিয়ামটা হারাবে। আর দ্বিতীয় হচ্ছে নন ডাইরেকশনাল ক্ষেত্রে কি, ধরুন আমি একটা রেঞ্জ আপনার আইডেন্টিফাই করেছি, ধরুন এটা হচ্ছে একটা, আমি ধরুন একটা রেঞ্জ আইডেন্টিফাই করেছি, ধরুন এখানে হচ্ছে আপনার 26,200 রয়েছে, আর ধরুন এখানেও দেখতে পাচ্ছি হচ্ছে আমি 25,000 রয়েছে হচ্ছে আপনার 800, ঠিক আছে? এখানে ধরুন মার্কেট চলছে হচ্ছে আপনার 26,000-এর মধ্যে, ঠিক আছে? তো আমি মনে করছি যে মার্কেট এই রেঞ্জের মধ্যে ঘুরে এক্সপায়ার করবে বা সামান্য হয়তো বাইরে যেতে পারে, আবার ভিতরে চলে আসবে। তার ফলে কী হবে যে আমার এই যে দূরের যে স্ট্রাইকগুলো আছে এগুলো সব ওটিএমে পরিণত হবে, তার ফলে সম্পূর্ণ ডিকেটা আমি পেয়ে যাব। এটা হচ্ছে নন ডাইরেকশনাল পদ্ধতি স্ট্র্যাটেজির পিছনে হচ্ছে মেন উদ্দেশ্য। এছাড়া মার্কেট কন্ডিশন অনুযায়ী কি মেন যে জিনিসটাকে আমরা দেখে থাকি যে সেই সময় আপনার ইমপ্লায়েড ভোলাটিলিটি কত আছে, ঠিক আছে?
সেই সময় ইমপ্লায়েড ভোলাটিলিটি কত আছে সেই ইমপ্লায়েড ভোলাটিলিটির উপর নির্ভর করে কিন্তু অপশানে সেলিংয়ের স্ট্র্যাটেজিগুলো কিন্তু অনেক সময়তেই তৈরি করা হবে, ঠিক আছে। তো ইমপ্লায়েড ভোলাটিলিটির ব্যাপারটা আমাদেরকে ডিটেলসে বুঝতে হবে এবং ইন্ডিয়া ভিক্স এবং অপশানের যে গ্রিক্সগুলো আছে সেই গ্রিক্সগুলো কিন্তু সম্পর্কে আমাদের বেসিক ধারণাটা থাকা দরকার। যদি সেই ধারণাটা না থাকে তাহলে কিন্তু আমি স্ট্র্যাটেজিগুলো কেন তৈরি হচ্ছে সেটা বুঝতে পারবো না, এবং যদি আমি নিজে কনসেপ্টটা বা স্ট্র্যাটেজিটা বুঝতে না পারি সেই রকম অবস্থায় আমি ধরুন ট্রেড করতে যাই, তো আমার প্রিমিয়াম বাড়ছে কেন, কমছে কেন, মানে কি হচ্ছে জিনিসটার ভিতরে সেটা আমি কোনো কিছুই বুঝতে পারবো না। শুধু আমি টার্গেট স্টপ লস লাগিয়ে টার্গেট হচ্ছে বা স্টপ লস হচ্ছে এরকম দেখতে পাবো, কিন্তু আমার অ্যানালিসিসের সঙ্গে কেন মিলছে না সেটা আমি কোনো কিছু বুঝতে পারবো না। তো সেই জন্যে কিন্তু এই গ্রিক্সগুলো এবং যে আপনার ইমপ্লায়েড ভোলাটিলিটি আছে এটা কিন্তু আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে। তো আমার এই চ্যানেলের মধ্যেই অপশান স্ট্র্যাটেজি নিয়ে আমি বেশ কিছু ভিডিও করেছি, সেখানে অপশান চেন এবং অপশান গ্রিক্স এবং অন্যান্য ছোটোখাটো যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে খুব ডিটেলসে আমি আলোচনা করেছি যতটা সম্ভব। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো আগে দেখে নিতে পারেন, তো সেটা আপনাদের পক্ষে কিন্তু খুব হেল্পফুল হবে বলে আমি মনে করি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে স্ট্র্যাটেজি কী করে সিলেকশন করব মার্কেট কন্ডিশনের উপরে সেই ব্যাপারে আলোচনা। তৃতীয় যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে risk management. যে ধরুন আমি 50,000 টাকা ধরুন ইনভেস্ট করে একটা আমি ট্রেড নিচ্ছি, ঠিক আছে। ধরুন আমি যখন সেলিং করছি, মনে করুন ধরুন আমার 50,000 টাকা লাগছে হচ্ছে আমার অপশানটা সেলিং করার জন্যে, ঠিক আছে, এক লট যদি কিনা আমি ডাইরেকশনালভাবে নিয়ে কাজ করি তো, এবং এর সঙ্গে রয়েছে হচ্ছে কি ব্রোকারেজ যেটা আছে সেটা আমার চার্জটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তো ওই ব্রোকারেজ চার্জ ধরুন কেনা বেচা মিলে আমি মনে করি ধরলাম যে আপনার ধরুন 120 টাকা মোটামুটি ধরুন আপনার যাচ্ছে, কি 100 টাকায় ধরুন আমি ধরলাম রাফলি আমার যাচ্ছে এক লট নিয়ে কাজ করার জন্য, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি টার্গেট কত করব, 50,000 টাকা যদি আমি ইনভেস্ট করি, সেখানে ধরুন যদি 50,000 টাকা ইনভেস্ট করে সেখানে ধরুন আপনি 1% কি 1.2% যদি আপনি প্রফিট ক্যাপচার করতে পারেন, ঠিক আছে, এবং ধরুন এই 1% থেকে 1.2%ই ধরুন আপনি আপাততভাবে যখন মানে প্রথম কাজ করতে শুরু করছেন, এটাই যদি ধরুন আপনি স্টপ লস রেখে কাজ করেন, কিন্তু আপনার যদি অ্যাকুরেসিটা ভালো হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি লং টার্মে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। এটা কিন্তু একদিনের কাজ নয়, এটা আপনাকে রেগুলার করে যেতে হবে এবং নির্দিষ্টভাবে risk management বজায় রেখে, তাহলে লং টার্মের মধ্যে কিন্তু আপনি প্রফিট অবশ্যই পাবেন।
এরকম নয় যে ধরুন আমি একটা ট্রেড আমার স্টপ লস কেটে গেল, তো আমি সঙ্গে সঙ্গে আবার নতুন করে ওই ট্রেডটার মধ্যে এন্ট্রি করে ফেললাম, কিংবা ধরুন আমি অপশান সেলিং করলাম, করে দেখলাম যে আমার 1000 টাকার লস হয়ে গেছে, ঠিক আছে, সেই লসটাকে আমি রিকভার করার জন্য ভাবলাম ঠিক আছে আমি 50,000 টাকা দিয়ে সেলিং করছিলাম এক লট, তো আমি 20,000 টাকায় 4 লট বাই করে নিই, তো আমি যদি 5 পয়েন্টও ক্যাপচার করি তাহলে মোটামুটি আমার লস সম্পূর্ণ কভার হয়ে ভালো প্রফিট হয়ে যাবে। তো এরকম ধরনের কিন্তু কাজ করলে চলবে না। যদি ধরুন সবার আগে মাথায় রাখতে হবে যে আমি যেই অ্যাকাউন্টটার মধ্যে অপশান সেলিং করছি সেই অ্যাকাউন্টটা শুধুমাত্র আমি অপশান সেলিংয়ের জন্যেই ব্যবহার করব। ওখান থেকে আমি অপশান ন্যাকেড বাইং বা ওরকম ধরনের স্টক অপশান কিংবা আপনার ধরুন ইন্ডেক্স অপশান কোনো কিছু ন্যাকেডভাবে কোনো রকম বাই করব না। আমি ওখানে অপশান সেলিংই করব এবং হেজিংয়ের সঙ্গে হেজিং, এবং সেজন্য আমি ওই অ্যাকাউন্টটা শুধুমাত্র অপশান সেলিংয়ের জন্য ইউজ করব, অন্য কোনো কাজ ওর মধ্যে করব না, আমি ওর মধ্যে ইনভেস্টও করব না, কোনো কিছু করব না। এরকমভাবে সম্পূর্ণ একটা অ্যাকাউন্ট আপনি আলাদা করে তৈরি করুন। যদি আপনার মনে হয় যে আমি অপশান বাইং করার খুব ইচ্ছা হচ্ছে, তো তার জন্য পৃথক অ্যাকাউন্ট রাখুন। সেইখানে আপনি আপনার সুবিধা মতন যেই টাকা রেখে আপনি risk management করতে পারবেন সেই টাকায় আপনি অপশান বাইং করুন। এই 50,000 টাকার থেকে আপনি 60,000 টাকা ধরুন রাখছেন আপনি অপশান সেলিং করার জন্য, এটা দিয়ে কিন্তু কখনোই এমন অভ্যাস তৈরি করবেন না যে এই টাকাটা আমি ইচ্ছা হলে আমি অপশান বাইং করছি এবং ইচ্ছা হলে আমি অপশান সেলিং করছি। যদি আপনি অপশান সেলিং করেন 50,000 টাকা দিয়ে করছেন, ধরুন আপনি 1% লস টার্গেট ধরে রাখলেন, তো আপনার এটা অটোমেটিক্যালি risk management হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি 50,000 টাকার মধ্যে ধরুন অপশান বাইং করেন এবং আপনার যদি risk management ভালো না হয়, তাহলে কিন্তু সেই 50,000 টাকা আপনার একদিনের মধ্যে 20,000 টাকা 30,000 টাকায় চলে আসতে সময় লাগবে না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু খুব পরিষ্কারভাবে আপনাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে যেই অ্যাকাউন্ট থেকে আমি অপশান সেলিং করছি ওখান থেকে ভুলেও আমি অপশান বাইং কখনো করতে যাব না। যদি আমার অপশান বাইং করার জন্য খুব ইচ্ছা হয় আমি আলাদা অ্যাকাউন্ট রেখে দিই, সেখান থেকে আমি অপশান বাইং করব। এটা খুব পরিষ্কার একটা জিনিস। তৃতীয় ব্যাপার হচ্ছে কি, এই কাজ শুরু করার জন্য কিন্তু আমাদেরকে বেসিক যে মার্কেট কনসেপ্টগুলো আছে সেগুলোকে বুঝতে হবে, যে টেকনিক্যাল অ্যানালিসিসগুলো কী করে আমরা, যে কীভাবে আমরা মার্কেটের মধ্যে টেকনিক্যাল অ্যানালিসিস করছি, যে চার্টের মধ্যে আপনার মার্কেট কীরকম ডাইরেকশান, মার্কেটের ট্রেন্ড কী আছে, ঠিক আছে, এর মধ্যে আপনার ইমিডিয়েট সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় আছে, লিকুইডিটি কোথায় আছে, এগুলো আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। তা না হলে কিন্তু অপশান সেলিং চট করে করতে যাওয়া দরকার নেই, সেটা কিন্তু আমাদের পক্ষে ভালো কাজ হবে না। তো আমার এই চ্যানেলের মধ্যেও আমি টেকনিক্যাল অ্যানালিসিস একদম বেসিক নিয়ে বেশ কিছু ভিডিও করেছি, সেটা একটা বড় প্লেলিস্ট আছে, যদি আপনি মনে করেন তো সেখানে বেসিক সম্পূর্ণ জিনিসটাই আপনি জানতে পারেন, তো চাইলে আপনি সেগুলো দেখে নিতে পারেন। তো প্রথম অবস্থার জন্য তবুও আমি বলবো যে প্রথমে কিন্তু আপনারা যখন কাজ করছেন নন ডাইরেকশনাল স্ট্র্যাটেজির মধ্যে আপনারা যাবেন না, আপনারা এক লট নিয়ে ডাইরেকশনাল স্ট্র্যাটেজি করে সেখানেই কাজ করুন এবং সেখানে রিস্ক ম্যানেজমেন্টটা কী করে করবেন সেটাকে খুব ভালো করে প্র্যাকটিস করুন, ঠিক আছে। মনে করুন যে আমি ধরুন অপশান বাইং করে যদি আমার 500 টাকা লস হয়ে যাচ্ছিলো, তো এখানে যেমন তখন আমি ধরুন অপশানটা কেটে দিচ্ছিলাম, মানে আমি স্টপ লসটা নিয়ে নিচ্ছিলাম। অপশান সেলিংয়ের ক্ষেত্রেও হেজিং নিয়ে যদি আপনার 500 টাকা লস হয়ে যায় তো সেখান থেকে আমি বেরিয়ে চলে আসবো। আমি কি এরকম নয় যে আমি সেখান থেকে আবার দ্বিতীয়বার মার্কেটের সঙ্গে লড়াই করার জন্য চলে যাব এবং সেবার অপশান সেলিংয়ে আমি লস করে অপশান বাইং করে সেই লসটা রিকভার করার চেষ্টা করব। এই ধারণাটা সবারই একটা পরিষ্কার আমাদের মাথার মধ্যে আছে হচ্ছে কি যে অপশান যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ডিপ্রিসিয়েটিং অ্যাসেট, মানে কি এর স্বাভাবিক ক্যারেক্টার হচ্ছে এ আপনার ডিপ্রিসিয়েট করে যাবে, মানে এর দাম কমে যাবে, ঠিক আছে। এবং এটা কিন্তু একদম ঠিক কথা যে তার অপশানের ক্যারেক্টার হচ্ছে সে ডিপ্রিসিয়েটিং অ্যাসেট, তার দাম ক্রমশ কমতে থাকে। কিন্তু এর সঙ্গে এটাও ঠিক যে ধরুন আমাকে সঠিক যে অপশানটাকে বাছতে হবে, ঠিক আছে, যার কিনা প্রাইসটা আপনার ডিপ্রিসিয়েট করছে। যদি এরকম হয় যে আমি যেই অপশানটার মধ্যে কাজ করি সেই প্রাইসটা ধরুন ক্রমশ আপনার অ্যাপ্রিসিয়েট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ফান্ডামেন্টাল বা আপনার সেই মানে সিস্টেম কাজ করবে না যে অপশান ডিপ্রিসিয়েটিং অ্যাসেট। কল এবং পুট যেটা আছে সেটা আপনার মিরর রিফ্লেকশানের মতন কাজ করবে। যদি ধরুন সাধারণভাবে একটা কল বাড়ছে তো পুটটা আপনার কমবে, বা যদি ধরুন পুট বাড়ে তা কল একটা কমবে, কতটা বাড়বে কমবে সেটা অন্য কথা। তো যেটা কমছে সেটা ক্রমশ কমতে থাকবে। তো কোনটা কমছে কোনটা বাড়ছে এইগুলো আইডেন্টিফাই করার জন্য বেশ কিছু বেসিক আপনার ব্যাপার আছে। ধরুন ভি ওয়াপটাকে আমরা কি করে ব্যবহার করব, ঠিক আছে, ভি ওয়াপের ওপরে থাকা বা ভি ওয়াপের নিচে থাকলে সেটা কি মিন করছে। ধরুন প্রিভিয়াস ডে হাই বা প্রিভিয়াস ডে লো, এটার নিচে যদি কোনো একটা অপশান চলে যাচ্ছে সেটা আপনার কি মিন করছে। কিংবা ধরুন আপনার দেখছি যে আমি একটা ইন্ডেক্সের মধ্যে আপনার প্রিভিয়াস ডে হাই ব্রেক করলো, সেই অনুযায়ী ধরুন আমি যে কল অপশানটা প্রিভিয়াস ডে হাই ব্রেক করলো বা করলো না, এইগুলো কি বোঝাচ্ছে সেগুলো কিন্তু আমাকে খুব সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করতে হবে। এবং previous week high, previous week low, previous week close, এইগুলো কিন্তু আপনার অপশান যখন আমি সেলিং করব সেক্ষেত্রে কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এইগুলো কিন্তু আপনাকে সবার আগে কাজ করার আগে অন্তত 15 দিন প্রিভিয়াস যে অপশানের চার্ট, ধরুন আপনি যদি নিফটি দেখেন অন্তত এক সপ্তাহ ডেটা পেয়ে যাবেন। আর যদি ধরুন ব্যাঙ্ক নিফটি দেখেন তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও ধরুন আজকে 4 তারিখে আপনি বেশ কয়েকদিনের ডেটা পেয়ে যাচ্ছেন। অন্তত 1-2 সপ্তাহ আপনি অপশানের চার্টটা কী করে মুভ করছে এবং সেটা ইন্ডেক্সের সঙ্গে বাড়া বা কমার সঙ্গে সে কীভাবে রিয়াকশান করছে, ঠিক আছে, এটা আপনি বোঝার চেষ্টা করুন। মূলত at the money, in the money R out of the money, এই যে অপশানগুলো রয়েছে সেগুলো আপনার ইন্ডেক্সের বাড়া কমার সঙ্গে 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 কীরকম ধরনের রিয়াকশান করছে। তো আপনি এরকম করে নিতে পারেন। ধরুন যদি ইন্ডেক্সের মধ্যে আপনি দেখেন যে কোনো আপনার ধরুন ব্রোকার আছে, এখান থেকে আপনি ধরুন দেখে নিতে পারেন। ধরুন এখানে যে আপনার অপশান আছে, ধরুন আপনি এখানে তিনটে ইয়ে করলেন, ধরুন প্রথম এটার মধ্যে আপনি নিফটিকে রাখলেন, ঠিক আছে, নিফটির থাকলো। এবার ধরুন যে দ্বিতীয় যেটা আছে সেটার মধ্যে ধরুন আপনি নিফটির একটা ধরুন অ্যাট the মানির কলই ধরুন আপনি রেখেছেন, ধরুন 26,300 ধরুন কল, সরি 26,300 ধরুন কল এখানে রেখেছেন, আর ধরুন আপনি 26,500-র কলটা এখানে রেখেছেন, ঠিক আছে। আর এখানে যেটা আছে এখানে আপনি নিফটিকে রাখুন। এবারে আপনি সারা দিনের মধ্যে মার্কেট যখন চলছে সেখানে আপনি খেয়াল করে দেখুন যে ইন্ডেক্সের সঙ্গে সঙ্গে আপনার ওটিএম এবং এটিএম এরা কীরকম ধরনের রিয়াকশান করছে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার নিজেরই পরিষ্কার ধারণা হয়ে যাবে যে মানে অন্তত এক সপ্তাহ যদি দেখেন তাহলেই আপনার স্ট্রাইক প্রাইস সিলেকশানটা সম্পর্কে বেসিক ধারণাটা আপনার হয়ে যাবে। অ্যাট the মানি এবং আউট অফ the মানি এই দুটোকে নিয়ে আপনি ইনিশিয়ালি দেখা শুরু করুন। যদি সেটা দেখেন এবং সঙ্গে করে ধরুন প্যারালালি আপনি ধরুন একটা অ্যাট the মানির কল এবং একটা অ্যাট the মানির পুট, দুটোকে আপনি ইন্ডেক্সের সঙ্গে বেশ কয়েকদিনের জন্য অবজার্ভ করুন যে এরা কীরকম ধরনের রিয়াকশান দিচ্ছে। আপনি যে কোনো জায়গাকার যে কোনো কারোর কোর্স অ্যানালিসিস যত যা ইচ্ছা দেখবেন, দেখে তারা আপনাকে বলে দেবে যে এইখানে একটা লেভেল আছে, ওইখানে একটা লেভেল আছে, এ ভিউ অ্যাপের উপরে চলে যাবে, এ 200 মুভিং অ্যাভারেজের উপরে চলে যাবে। ধরুন কোনো একটা ক্যান্ডেল, এই যে ধরুন এখানে ধরুন এই অপশানটা আপনার বাড়া শুরু করেছিল, ঠিক আছে, ধরুন এখানে আপনার একটা ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে। ধরুন যখন এখানে ধরুন আপনি এখানেই ধরুন বাই করে রেখেছেন, এখানে কি ধরুন একটা ইনভার্টেড হ্যামার যদি এখানে তৈরি হয়ে যায়, ঠিক আছে, এটা কোনো একটা সময় আপনার সম্পূর্ণ গ্রিন ক্যান্ডেল হয়ে গেছিলো, তারপরে সে ঘুরে এসে একটা ইনভার্টেড হ্যামার তৈরি করেছে এখানে। এটা আপনি চার্টটা এখন যখন তৈরি হওয়া চার্ট দেখছেন আর মার্কেটে যখন এই জিনিসটা হচ্ছে, এই দুটো জিনিস কিন্তু আপনাকে একরকম ফিল দেবেন না কখনোই, এই দুই জিনিস দুটো আপনাকে একই টাইপের ফিল দেবে না। তো আপনাকে লাইভ মার্কেটে ইন্ডেক্সের সঙ্গে অপশান কীরকমভাবে মুভ করছে সেটা খুব ভালো করে দেখতে হবে এবং যখনই কাজ করবেন অন্তত তিনটে লেভেল আপনি অবশ্যই টানবেন অপশান এবং ইন্ডেক্সের মধ্যে, আর সাপোর্ট রেজিস্ট্যান্স নিজের আপনার যে অ্যানালিসিস সেই অনুযায়ী টানুন বা না টানুন, প্রিভিয়াস ডে হাই লো এবং ক্লোজ, ঠিক আছে। এবং সঙ্গে করে চেষ্টা করবেন যে ভিউ অ্যাপটাকেও আপনার ইন্ডেক্সে এবং অপশানে ইউজ করার জন্যে। এখন ইন্ডেক্সের মধ্যে বলবেন যে ইন্ডেক্সের মধ্যে ভিউ অ্যাপ কাজ করছে না, কিন্তু যদি আপনি ট্রেডিং ভিউতে দেখেন বা এমনি এখন বর্তমান সমস্ত ব্রোকারের মধ্যেই আপনার ভিউ অ্যাপ আপনি ইন্ডেক্সের মধ্যে লাগাতে পারবেন। তারা আপনার ফিউচার এবং অপশানের মধ্যে যে ভলিউম আছে সেখান থেকে কোনো একটা আপনার হিসেব করে এখানে ভলিউমটাকে আপনার পুট করে দিচ্ছে, সেটা আপনি এখানে দেখতে পারবেন।
ঠিক আছে? তো এই তিনটের মধ্যে আপনি এই জিনিসগুলো দেখুন, ঠিক আছে? ভিওয়াপের সঙ্গে কীরকম ধরনের রিয়াকশান করছে, প্রিভিয়াস ডে হাই লো ক্লোজের সঙ্গে কীরকম দিচ্ছে, ঠিক আছে? তো এইগুলো আপনি বেসিকভাবে বেশ কিছুদিন ধরে দেখুন, দেখার পরে আপনি অপশন সেলিংয়ের জন্যে কাজ করা শুরু করুন। এবং এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোর মধ্যে আমি অপশন সেলিংয়ের জন্য যে ভেরিয়াস ধরনের স্ট্র্যাটেজি আমরা ইউজ করি আলাদা আলাদা কন্ডিশনের জন্যে, সবার আগে কোন কোন কন্ডিশনের মধ্যে কীরকম ধরনের আমরা স্ট্র্যাটেজি ব্যবহার করব সেটা নিয়ে আমি ডিসকাশন করব এবং তারপরে প্রত্যেকটা স্ট্র্যাটেজি নিয়ে আমি ডিটেলসে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। এর মধ্যে যদি আপনারা কোনো টপিক নিয়ে ভিডিও দেখতে চান অপশন সেলিং সংক্রান্ত, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিক নিয়ে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো ভিডিওটা অনেক বড় হলো, আপনারা যারা এতটা অবধি ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাইকে অনেক ধন্যবাদ।